আমাদের লড়াইটা হচ্ছে আরএসএস এবং বিজেপির বিরুদ্ধে, ঠিক কিনা? আর আমাদের ভিতরে কিছু মুসলিম আরএসএস রয়েছে, এই সমাজ থেকে ভাগ করার জন্যে, এই সমাবেশ থেকে ভণ্ডুল করার জন্যে উঠে পড়ে লেগেছে। আপনারা কি আগামী দিন তাদের জবাব দেবেন? ঠিক তো নাকি? এই জাতির দুর্দিনে, এই জাতির অসময়ে যে সমস্ত গাদ্দাররা আজকে মুসলমান সমাজের সঙ্গে গাদ্দারি করছে, আগামী দিন এই সমাজ তাদেরকে দূরে সরে রেখে ফেলে দেবে। এখানে পুলিশ ডিপার্টমেন্ট থেকে শুরু করে আইবি, ডিআইবি, গোয়েন্দা বিভাগ, সেন্ট্রাল সব কিন্তু আমরা দেখতে পাচ্ছি, সত্তরে সত্তরে তারা দেখছে। আজকের এই সমাবেশের চিত্রটা সরাসরি দিল্লি সেকেন্ডে সেকেন্ডে যাচ্ছে। দুর্ভাগ্যের বিষয়, মাদারতলায় এরকম একটা সমাবেশ হচ্ছে, এরকম একটা প্রোগ্রাম হচ্ছে, একদিক পুরো ফাঁকা, একদিক কিছু মানুষ বসে আছে, আর এই ছবি সরাসরি দিল্লি যাচ্ছে। তাহলে তারা তো বলবে অকাপাইন করে আমরা দেখেছি মুসলমানদের জোর কতটা, ঠিক কি না? হ্যাঁ, আজকের আমরা এই মাদারতলায় জন্মেছি, আমাদের বাপদাদা চোদ্দ পুরুষ এই মাদারতলার পাশের কবরস্থানে শুয়ে রয়েছে। আমাদের এই বাপদাদার কবরস্থানের পাশেই একদিন আমারও কবর হবে, কিন্তু আমরা জানি না। যারা এই পাশের দোকানে চা খাচ্ছি, আমি আব্দুল করিম এই পাশের দোকানে গল্প করছি, আমরা জানি না যে আগামী দিন আমাদের এই কবর মাদারতলার এই জমিনে হবে কিনা। অর্থাৎ এতটা উদাসীনতা আমরা আজ যে আমাদের সেই জমিটুকু কেড়ে নিচ্ছে বিজেপি আরএসএস, আর তাদের বিরুদ্ধে গর্জে ওঠার জন্য মাদারতলার এই সমাবেশে আমরা নেই। আগামী দিন আমি বলবো আপনারাও ছাব্বিশ তারিখে ব্রিগেডের যে সমাবেশ ডাকা হয়েছে, আপনারা সবাই যাবেন তো নাকি? সবাই যাবেন তো? দেখুন, ভেদাভেদ ভুলে আহলে হাদিস, সুন্নাতুল জামাত, আজানগাছি, লামাজাফি, আমরা যাই করি না কেন, আরএসএস আর বিজেপি কিন্তু যারে সবাই মুসলমান। ভাই, পুরোহিতি মশলা আমাদের ভিতরে আলাদা থাকতেই পারে, কিন্তু আরএসএস আর বিজেপি কি জান, আমরা সবাই মুসলমান। অর্থাৎ আমাদের লড়াই কিন্তু কোনো হিন্দু ভাইয়ের বিরুদ্ধে নয়, এটাকে বুঝতে হবে। আমাদের লড়াইটা হচ্ছে আরএসএস এবং বিজেপির বিরুদ্ধে, ঠিক কিনা? আর আমাদের ভিতরে কিছু মুসলিম আরএসএস রয়েছে, এই সমাজ থেকে ভাগ করার জন্যে, এই সমাবেশ থেকে ভণ্ডুল করার জন্যে উঠে পড়ে লেগেছে। আপনারা কি আগামী দিন তাদের জবাব দেবেন? ঠিক তো নাকি? এই জাতির দুর্দিনে, এই জাতির অসময়ে যে সমস্ত গাদ্দাররা আজকে মুসলমান সমাজের সঙ্গে গাদ্দারি করছে, আগামী দিন এই সমাজ তাদেরকে দূরে সরে রেখে ফেলে দেবে, ঠিক তো নাকি? আমি দেখতে পাচ্ছি আমাদের অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনের সাধারণ সম্পাদক মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুর অক্লান্ত পরিশ্রম করে তিনি প্রোগ্রাম করছেন, তিনি এসে উপস্থিত হয়েছেন। সকলে বলে আলহামদুলিল্লাহ। এখান থেকে তিনি বক্তৃতা সেরে পরে হুজুরের দুটো প্রোগ্রাম ছিল, কিন্তু হুজুর ক্যান্সেল করে শুধু মাদারতলার এই প্রোগ্রামে আসার জন্যে হুজুর দিল্লির ফ্লাইট এক ঘন্টা লেট করে দিয়েছেন। আগামী দিন তিনি একটা কেস করতে চলেছেন, এখান থেকে সরাসরি তিনি দিল্লি চলে যাবেন। তা আমি বলবো স্টেজে যারা আছেন উদ্যোক্তাদের হুজুরকে স্টেজে নিয়ে আসার জন্যে।
সবাইকে আবারও সংগ্রামী অভিনন্দন জানিয়ে আর আগামী ছাব্বিশে ছাব্বিশ তারিখে ব্রিগেড সমাবেশের সফলতা কামনা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত সংক্ষিপ্ত বক্তব্য এখানে করছি। আসসালামু আলাইকুম।